শাড়ির দোকানের লাইসেন্স ট্রেড লাইসেন্স দিয়ে উনি মোটামুটি কতদিন হলো প্রায় পাঁচ মাস পাঁচ মাস এই ব্যবসায় উনি পাঁচ মাস ধরে আছেন কিন্তু ওনার কোনো ট্রেড লাইসেন্স নাই তো আমাদের কিছু জিজ্ঞাসা ছিল সেই জিজ্ঞাসাগুলোর উত্তর যদি আমরা পাই তাহলে আশা করি যে একটা সুন্দর একটা মানে বাজার পরিস্থিতি আমরা পাবো আর কি তো আমরা দেখলাম যে আপনার এখানে আজকে বেশ বিপুল পরিমাণে তেল আছে তো এই তেলগুলো কবে আসছে আপনার এখানে গতকালকে এই মাঝখানে কতদিন আপনার তেল ছিল না মাঝখানে আমার প্রায় বিশ পঁচিশ এক মাসের মতো মাল ছিল এক মাসের মতো তেল ছিল না আপনি আপনার বক্তব্য অনুযায়ী তাহলে এই এক মাসে মোটামুটি আপনি আর তেল সাপ্লাই দিতে পারেন তাহলে এই যে বাজারে যে তেলের যে ক্রাইসিসটা সত্যি আপনারা তো টাকা দিয়ে তো আরো আগেই দিয়ে দিচ্ছে এক মাস আগে টাকা দেওয়ার পরেও আপনারা আপনারা কিন্তু প্রোডাক্ট পান নাই আর আপনারা প্রতি লিটারে কত করে কমিশন পান প্রতি লিটারে প্রতি লিটার আপনারা চার টাকা করে কমিশন পান তো নর্মালি আমরা জানি যে পাইকার বিক্রেতা যারা থাকে বা আরোদার যারা থাকে বা ডিলার যারা থাকে তাদের প্রফিট রেটটা হয় কম আর খুচরা পর্যায়ে প্রফিট রেটটা হয় বেশি হ্যাঁ যেমন আমরা যদি পেঁয়াজের ক্ষেত্রে দেখি যে এক বস্তায় বা পঞ্চাশ কেজিতে তারা হয়তো প্রতি কেজিতে পঞ্চাশ পয়সা করে লাভ করে কিন্তু খুচরা পর্যায়ে তারা দুই টাকা তিন টাকা পাঁচ টাকা এরকম প্রফিট করে তা এখানে দেখতে পাচ্ছি যে আপনি প্রতি লিটারে চার টাকা করে প্রফিট পাচ্ছেন তাহলে আপনার যদি চার টাকা করে হয় একশো পার লিটারে কিনে নিয়ে চার টাকা করে একশো পঁয়ষট্টি উনি টাকা প্রফিট করলেন একশো পঁয়ষট্টি টাকা করে কিনে উনি একশো সাতষট্টি টাকায় বিক্রি করবে তাহলে খুচরা বিক্রেতা তো মাত্র দুই টাকা প্রফিট তাহলে একজন খুচরা বিক্রি বিক্রেতা কিভাবে শুধুমাত্র দুই টাকা প্রফিটের জন্য আপনার এই তেলটা নিয়ে যাবে তার তো এখান থেকে ক্যারিং কষ্ট আছে

কোম্পানি যদি ঠিক মতো মাল দিতে পারতো তাহলে হয়তো বা এটা হতো না কোম্পানি আমাদের কাছে অনেক টাকা ষাট লাখ পঞ্চাশ লাখ টাকাটা আমাদের ইচ্ছা মতো আলাদা বিষয় হচ্ছে যে এই কোম্পানি লোকের সাথে আমরা কথা বলেন একটু আগে কথা বলে যেটা জানলাম যে আপনাদের সাথে তাদের একটা ডিথ থাকে বা চুচি থাকে যে আপনার প্রতি লিটারে চার টাকা করে কমিশন পাব এখন ওনারা যদি দাম বাড়িয়ে দেয় সেখানেও চার টাকা কমিশন পাবেন দাম কম রাখলেও চার টাকা আপনারা সবসময় কমিশান পাবো আমার প্রোডাক্ট বিক্রি হলেই হলো এখন সেই ডিলার না মানে তার শাড়ি প্যালেস নাকি হচ্ছে যে পেঁয়াজের দোকান সেটা আমার দেখার দরকার নাই তার প্রোডাক্ট চলে গেলে হলো কিন্তু এখান দেখা যাচ্ছে যে শাড়ির দোকানের লাইসেন্স ট্রেড লাইসেন্স দিয়ে উনি মোটামুটি কতদিন হলো প্রায় পাঁচ মাস পাঁচ মাস এই ব্যবসায় উনি পাঁচ মাস ধরে আছেন কিন্তু ওনার কোনো ট্রেড লাইসেন্স নাই ট্রেড লাইসেন্স না থাকলে কিন্তু সরকারের ডাটা বেজের মধ্যে ওনার তথ্য কিন্তু আমাদের আমরা পাবো না ওনার এখানে একটা গুডাউন আছে এই গুডাউনের তথ্যটাও কিন্তু আমরা একজন ভোক্তার ফোনের মাধ্যমে পেয়েছি একজন ভোক্তা আমাদেরকে ফোন করে বলল যে এখানে আমরা প্রচুর পরিমাণে তেল দেখতে পাচ্ছি হ্যাঁ একটা গোডাউনের ভিতরে তখন কিন্তু আমরা আজকে সকালে আসতে পারছি না হলে কিন্তু আপনার এখানে একটা তথ্য এই তেলের ডিলারশিপ আছে বা আপনার তেলের গোডাউন আছে সেটা কিন্তু আমরা জানতে পারতাম না কারণ আপনি নতুন পাঁচ মাস হলো আর আপনার তো কোনো ট্রেড লাইসেন্স নাই তাহলে আমরা পৌরসভা থেকে আপনার তথ্য পাবো কিভাবে আপাতত কথা দাওই। সবকে তোর তোর চাইলে সে দিতে পারবে না তাহলে এই যে এই ধরনের এই কার্যক্রম এগুলো তো আসলে মানে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। স্যার আমি উনি আজকে এই যে ট্রেড লাইসেন্স নাই এই উদ্দেশ্যে কিন্তু ওনার দোকানটা আজকে বা গুডাউনটা আমরা সিলগালা করে দিতাম কিন্তু বর্তমানে তেলের যে ক্রাইসিস এই ক্রাইসিস মোমেন্টের কারণে কিন্তু আমরা ওনার এই প্রতিষ্ঠানটা সিলগালা করছি না কারণ তেলে সরবরাহ স্বাভাবিক রাখা লাগবে। এটা হচ্ছে মূল বিষয় আজকে আমরা ওনাকে আর্থিক একটা জরিমানার মাধ্যমে ওনাকে আজকে আমরা এই সতর্ক করে যাচ্ছি এবং আগামী পনেরো দিনের মধ্যে জি সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনি ট্রেড লাইসেন্সের ব্যবস্থা করবেন ঠিক আছে সেই প্রতিষ্ঠানের কোনো ট্রেড লাইসেন্স আসলে ওনার নাই ওনার যে শাড়ির বিক্রয়ের যে ট্রেড লাইসেন্স সেই ট্রেড লাইসেন্স দিয়েই উনি মূলত এখানে গুডাউন করেছেন এবং তেলের যেই ডিপো করেছেন সেটি উনি এখানে তেলের সংরক্ষণ করেছেন তো আসলে এটি আসলে ভক্ত অধিকার আইন বিরোধী তো জন্য আমরা আসলে ওনাকে আজকে ভক্ত অধিকার আইন অনুযায়ী দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেছি এবং আইন মেনে নিয়ম মেনে যেন উনি ব্যবসা করেন সেই বিষয়ে ওনাদেরকে সতর্ক করেছি